ইয়া আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ শিফা নসিব করে দেন, যারা অভাবগ্রস্ত অভাব দূর করে দেন ইয়া আল্লাহ। আল্লাহ যারা ঋণগ্রস্ত আছে ঋণ আদায় করার তৌফিক দান করুন। বেরোজগারদের হালাল রুজির দরওয়াজা খুলে দেন ইয়া আল্লাহ। বিদেশ বাড়িতে যারা আছে আল্লাহ ঈমান আমানে সালামত রাখুন। আল্লাহ রুজির মধ্যে বরকত নসিব করে দেন ইয়া আল্লাহ। আল্লাহ আমাদের যে সকল ভাইদের জন্য দোয়া চাওয়া হয়েছে আল্লাহ তাদের দরখাস্তকে নেক বানাইয়া কবুল করে নেন। উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুন বিল ইবাদ। আল্লাহ আমাদের মধ্যে যারা ঋণগ্রস্ত আছে এটা আদায় করার তৌফিক দান করেন। আল্লাহ যারা বেরোজগার আছে হালাল রুজির দরওয়াজা খুলে দেন। দুনিয়ার দিকে দিকে আপনার হাবিবের মজলুম উম্মতকে সাহায্য করেন ইয়া আল্লাহ। ভারতের মুসলমানদেরকে সাহায্য করেন ইয়া আল্লাহ। গাজ্জার মুমিন মুমিনাতকে সাহায্য করেন ইয়া আল্লাহ। সুদানের এই গৃহযুদ্ধকে আপনি বন্ধ করে দেন ইয়া আল্লাহ। আমাদের এই প্রিয় মাতৃভূমিকে আপনি হেফাজত করেন আল্লাহ। আপনার হাবিবের এত উম্মত আমরা অল্প জায়গার মধ্যে বসবাস করি, এই জমিনকে আপনি ঠান্ডা রাখেন, শান্তিময় বানাইয়া দেন আল্লাহ। এই জমিনকে আমরা আর রক্তাক্ত দেখতে চাই না। রব্বি জাআল হাযাল বালাদা আমিনা, এই জনপদকে আপনি শান্তিময় বানায় আমাদের যার মনে যেন এক মাকসাদ আছে পূর্ণ করে দেন। কিয়ামতের ভয়াল দিনে আপনার হাবিবের সুপারিশ নসিব করে দিয়েন, আপনার হাবিবের হাতে হাউজে কাউসার পিলাইয়া দিয়েন, আপনার হাবিবের পিছে পিছে আপনার হাবিবের দামনের নিচে করে পুলসিরাত পার করাইয়া দিয়েন। ইয়া আল্লাহ, মৃত্যুর সময় আমাদেরকে মায়ার সাথে ডাক দিয়েন। খাস করে আল্লাহ আজকের আয়োজন যারা করছে আমাদের আল ইসলাম এই পরিষদকে কবুল করে নেন আল্লাহ। প্রতিটা সদস্যকে আপনি হেফাজত করেন, কবুল করেন আল্লাহ। আমাদেরকে আপনার মায়ার বান্দাদের নকশে কদমে চলার তৌফিক দান করেন আল্লাহ। আপনার অলিদের তালিকায় আমাদের নাম উঠায় নেন আল্লাহ। আল্লাহ আমরা যদি জাহান্নামীর তালিকায় কারো নাম তাকে মিটিয়ে দেন ইয়া আল্লাহ। আল্লাহুম্মা আজরিনা মিনান নার, আল্লাহুম্মা আজরিনা মিনান নার, আল্লাহুম্মা আজরিনা মিনান নার। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।